Good evening বন্ধুরা, আমি মঞ্জুশ্রী আর তোমরা দেখছো Bengali vlog with Monjusri চ্যানেলের আরও একটা নতুন vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমরাও সবাই ভালো আছি। আর এখন বাজে সন্ধ্যা ছটা, আর আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসলে সন্ধ্যাবেলা ঝাড়ু দেওয়াটা ঠিক নয়, সন্ধ্যার আগে আগে ঘরটা ঝাড়ু দিয়ে নেওয়া উচিত। তো আমি একটা শর্টসের জন্য রেডি হচ্ছিলাম, আজকে দেরি হয়ে গেছে, তো সেই জন্য এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমাদের সকালে যেমন সংসারে অনেক কাজকর্ম থাকে, অনেক দায়িত্ব থাকে, সেইগুলো শেষ করে আবার সন্ধ্যা থেকে কিন্তু সেটা শুরু হয়ে যায়। ধরো সবার জন্য টিফিন বানানো, ঝাড়ু দেওয়া, সন্ধ্যা দেওয়া সব কিছু থাকে। তো সেই জন্য ভাবলাম প্রতিদিন তো সকালে কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আজকে সন্ধ্যা থেকে কি কি কাজ থাকে সেইগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। তো দেখো, একদিকটা ঝাড়ু দিয়ে নিয়েছি, এবারে আরেক দিকটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এদিকে ছেলে পড়তে বসেছে, তো বলছিল মা টিফিন বানিয়ে দাও, খিদে পাচ্ছে। তো আমি বললাম সন্ধ্যা টন্ধা দিয়ে আসি, তারপরে টিফিন বানাবো। আর দেখো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর এদিকে দেখছি জলের বোতলগুলো খালি হয়ে গেছে, তো সেই জন্য জলের বোতলগুলো এক এক করে ভরে নিচ্ছি। আর খালি থাকলে কি হয়, জল খাওয়াটা কম হয়, তো সেই জন্য ভাবলাম সন্ধ্যা দেওয়ার আগে জলের বোতলগুলো একটু ভরে নিই। তো দেখেছো, মানে সংসারে এত কাজ থাকে, তুমি যদি মনে করো যে সারাদিন কাজ আছে তো সারাদিন কাজ আছে। অফিসের কাজে কি হয়, একটা টাইম পর্যন্ত ফিক্সড থাকে, সংসারের কাজে কোনো ফিক্সড থাকে না, মানে যখন যেটা মনে করবে সেটা করতে থাকো সারাদিন ধরে। তো তাহলে আমরা অসুস্থ হয়ে পড়লে সংসারের যে কী অবস্থা হয় বুঝতে পারছো। ওই জন্য সবসময় নিজেদেরকে মানে সুস্থ রাখতে হবে, না হলে পুরো সংসার অচল হয়ে যাবে। তো দেখো জলের বোতলগুলো ভরে আর যে জায়গায় থাকে সেই জায়গায় রেখে দিচ্ছি। সন্ধ্যা দিয়ে এসে তো ছেলের জন্য টিফিন বানাতে চলে এসেছি। আর ফ্রিজে অল্প একটু চিকেন ছিল, তো ভাবলাম চিকেন দিয়ে একটু chowmin বানাই। আর আমার ছেলে চিকেন খেতে তো খুবই পছন্দ করে, তো তুমি পাস্তা বানাও বা chowmin বানাও, মানে অল্প একটু দিয়ে দিলেই ব্যাস, তাতেই খুশি।
তো আজকে চিকেন chowmin বানাবো, তার জন্য নিয়েছি দেখো এটা হচ্ছে ক্যাবেজ, তারপরে ক্যাপসিকাম, তারপরে আছে গাজর, তারপরে আছে রসুন কুচি আর পেঁয়াজ কুচি, তারপরে আছে মটরশুঁটি আর চিকেন আর ডিম আছে। এই দিয়ে আজকে chowmin টা বানাবো। তো চলো।
তো চিকেন বানানোর জন্য প্রথমে ডিমটা ভেজে নিয়েছি। এরপরে কড়াতে তেল দিয়ে চিকেনটা দিয়েছি, নুন আর গোলমরিচ দিয়েছি, আদার্স আর কোনো মশলা দিইনি। এভাবে তারপরে চিকেনটা নেড়ে চেড়ে ফ্রাই হয়ে গেলে ওটা তুলে নেব। এরপর কড়াতে তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে নেড়ে চেড়ে সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। তারপরে ভাজা ভাজা হয়ে গেলে নুন গোলমরিচ দিয়ে ডিম, তারপরে চিকেন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে chowmin টা দিয়ে দেবো। এতে সস দিতে পারো, তো আজকের আমি আর সস দিলাম না, একটু সাদা সাদা করে chowmin টা বানালাম। তো প্রথমে ছেলেকে chowmin টা দিলাম, তারপরে তোমাদের দাদাভাই অফিস থেকে ফিরে আসার পরে দুজনে chowmin টা খেয়ে নিয়ে কিছু জামা কাপড় ছিল ডেলি ইউজের, তো ওইগুলো ছাদে থেকে তুলে এনে বালতিতে রাখা ছিল। তো ভাবলাম এখন ছেলেকে পড়াতে হচ্ছে না যখন, জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিই। আর ওর আর একটা এক্সাম বাকি আছে, তো পড়ছে, আর আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো এরপরে কিচেনে কিছু বাসনপত্র ছিল, ওই দুপুরবেলা কিছু মেজে রেখে দিয়েছিলাম, আর এগারোটার দিকে তাপসী দিয়ে এসে ধুয়ে দিয়ে গেছিলো, তো সেগুলো তুলে রাখা হয়নি, এখন সেগুলো বসে বসে তুলে দিচ্ছি। আর এদিকে আমার ভাতটা রান্না করা হয়ে গেছে, আমরা রাত্রে করে ভাত খাই তো। আর দুপুরে তরকারিটা আছে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, মাছের ঝোল করেছিলাম কাতলা মাছের, আর চচ্চড়ি করেছিলাম সব বিভিন্ন সবজি দিয়ে, আর চিংড়ি দিয়ে চচ্চড়ি করেছিলাম। তো শীতের সবজি কিছু ছিল সেইগুলো দিয়েই করেছিলাম। তো শীতের সবজিটা আর এখন ভালো লাগছে না, মোটামুটি গরম পড়ে গেছে তো। আর এখন যে সবজিগুলো উঠেছে গরমে, পটল, ভেন্ডি, এগুলো না এখন প্রচুর দাম। তো সেদিনে জিজ্ঞাসা করছিলাম, মানে এতটাই দাম বলছে, তো ভাবলাম না এখন নেব না, দামটা একটু কমুক, সব কিছু তো একটু হিসেব করে চলতে হবে না। আর এখন যা বাজার খরচ, যা দাম, একটু না হিসেব করে চললে সংসার চালানো খুব মুশকিল হয়ে যায়। আর এদিকে লবণটা শেষ হয়ে গেছিলো, তো ভাবলাম কৌটোতে ঢেলে ঢেলে রাখি। আর ঢালতে গিয়ে আমার কাশি চলে এসেছিলো তো, আর হাতটা নড়ে গিয়ে লবণ খানিকটা পড়ে গেছে, তো সেই জন্য একটু মুছে নিচ্ছি। আর সেই সঙ্গে যেহেতু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম গ্যাস ওভেনটাও মুছে নিই।
তো আর এখন বাজে মোটামুটি সাড়ে দশটা, আর এই গ্যাস ওভেনটা মুছে এবারে ডিনারের ব্যবস্থা করব। তো এবারে ছেলের এক্সাম না থাকলে আমরা সাড়ে নটার দিকে খেয়ে নিই, আর যেহেতু ও পড়ছে ওই জন্য এই কটা দিন সাড়ে দশটার দিকেই খাওয়া হয়।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। এখন বাজে রাত সাড়ে এগারোটা। তো আমার এই আজকের vlogটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা subscribe করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি subscribe করে দিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের vlogটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবসময় হাসি খুশি থেকো। টাটা।